Nirobota, Mahmuda Chowdhury. তোমার নীরবতা আমাকে যা দিয়েছে, অচেনা একটা জগৎ, অচেনা কিছু মুখ, নেই তুমি আর নেই একটু সুখ। জানি না সেদিন কি হয়েছিল তোমার, তোমাকে বিদায় দিতে নয়, গিয়েছিলাম তোমাকে নতুন করে বরণ করতে। তোমার নীরবতা আমাকে তোমার থেকে অনেক দূরে সরিয়ে দেয়, যার নাম হয়েছিল বিদায়। তুমি কেন আজও নীরব? সেদিনও ছিল নীরবতা, তোমার নীরবতা আমাকে বাধ্য করেছিল বুকের পাঁজর চিরে তোমাকে বের করে দিতে। তুমি তখনও কিছু বলনি। আজও মন তোমাকে খোঁজে, নিজের অজান্তে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। তোমার নীরবতার মানে আজও করতে পারেনি জয়। তোমার নীরবতার মানে ভয় নাকি অভিনয়? তোমার নীরবতা আমাকে যা দিয়েছে অচেনা একটা জগৎ, অচেনা কিছু মুখ, নেই তুমি আর, নেই সেখানে এতটুকু সুখ।